Everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে কি দেখাচ্ছি, কি দেখাবো সেটাই তোমার কাছে শেয়ার করছি। আজকে হচ্ছে গোপু সোনাকে কীভাবে আমি জাগালাম, তারপর পুজো দিলাম। এইদিকে কিন্তু মামুনি প্রতিদিনই দেয়, তো মামুনি কিভাবে দেয় না দেয় সেটা আমি জানি না। আমার যেটা যেরকম মনে হয়েছে বা এরকম যেরকম আমি পেরেছি সেরকমই দিয়েছি। আর এই যে দেখো গোপু সোনা কিন্তু শুয়ে আছে, তো এখনও গোপু সোনা গুড মর্নিং হয়নি, তো এই যে এখন হবে। সোনা গুড মর্নিং, উঠে পড়ে এখন। তা আমি এরকম বলি, উঠো উঠো নন্দ দোলাল, দেখো চেয়ে দেখো হলো সকাল। তো তোমরা কিভাবে জাগাও গোপুসোনাকে সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের বাড়ি কার কার বাড়ি Gopusona আছে সেটাও তোমরা জানিও।
Good morning
আর ওকে কিন্তু একদম বেবির মতন আদর করতে হয়, খুব মানে কাছে গেলেই কোলে নিলেই কিন্তু মনে হয় না একটা ছোট্ট একটা বেবিকে কোলে নিয়েছি। এখন আমি গোপুসোনাকে জাগাবো, জাগিয়ে তারপর মুখ টুক ধুইয়ে ড্রেস ট্রেস পরিয়ে তারপর পুজো দেবো। আর ওইদিকে কিন্তু অনেক সকালে মামুনিরা বেরিয়ে গেছে এইমসে ডাক্তার দেখাতে। তো অন্য তো শুধু মানে উঠানটা ঝাড় দিয়েই চলে গেছে, আর বাদ বাকি কিন্তু আমিই করছি।
সোনা রে, গুড মর্নিং হয়ে গেছে না?
আর এদিকে কিন্তু সোনামাকে, আর সোনামাও এদিকে আজকে সকাল সকাল উঠে পড়েছে, তো ওকে রেডি করে বাইরে শুইয়ে রেখেছি।
গুড মর্নিং হয়ে গেছে, তুমি জানো না? এই তো তোমাকে এখন ওঠাবো, মুখ টুক মোছাবো।
আর আমি এদিকে পুজো গোপুসোনাকেও জাগিয়ে তুলছি, আর হচ্ছে পুজোটা দিয়ে নেব। তো বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি। এখন দেখো এই যে গঙ্গা জল একটা বাটিতে নিয়ে নেব। আর আমাদের কাছে নবদ্বীপ, তো সবসময় অনেক জল আনাই থাকে গঙ্গা জল। আর প্রতিদিনই এই যে একটা তুলসী পাতা নিয়ে নেব, মুখটা হাত মুখ মুছিয়ে দেবো, কারণ প্রতিদিন চান করালে না মানে যে কালারটা আছে সোনার, তো সেটা মানে ডিসকালার হয়ে যায়। ওই জন্য অল্প জল নিয়ে আর তুলসী পাতা নিয়ে খালি মুছিয়ে দেবো। তোমরা যারা আমার ভিডিও দেখছো তা কাঁধে কাঁধে বাড়ি গোপু সোনা আছে, তো সবাই কমেন্ট করে জানিও। আর তোমরা কিভাবে জাগাও, কিভাবে পুজো দাও সেটাও জানিও। কিন্তু রাধাকৃষ্ণকে শয়ন করায় না, কারণ কৃষ্ণও যা গোপু সোনাও তাই। আর ওইদিকে দেখো সোনামা কিন্তু বাইরে বারান্দায় শুয়ে শুয়ে করছে, আর আমি এখান থেকে কথা বলছি। তো চলো দেখতে থাকো কিভাবে স্নান করাচ্ছি, মোছাচ্ছি, জামা কাপড় পরাচ্ছি।
ওই রে সোনা, কি করছে রে আমার সোনামাটা? আমার সোনামা কি করছে? কি করছে আমার সোনামাটা? কি করছে রে আমার সোনামা? কি করছে? তুমি কি করছো মা? আমার লক্ষ্মী মাটা কি করছে? কি করছে সোনামা? কই? কোথায় আমার সোনামা? কোথায় আমার সোনামা? ওরে বাবা রে, কোথায় রে আমার সোনামা? আমার সোনামাটা কি করছে? আমার সোনামাটা কি করছে?
এ এ সোনা হয়ে গেছে মা, দাঁড়াও। ওই সোনা কোথায় গেল? টুকি টুকি টুকি। ওই।